আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে জয় প্যান্ডা গার্ডেন থেকে। অনেক দিন আপনাদেরকে একটা রিভিউ দেওয়া হয় না ছাদ বাগানের কি অবস্থা। এটা হচ্ছে আমার সেই ফ্লোরিডা সুইট, যেটা আমার খুবই পছন্দের একটা জাত। এই জাতটা আমি সংগ্রহ করেছিলাম ঈশান ভাই থেকে। ভাইয়ের কাছে ফ্রুটিং আসে নাই, মানে ফুল আসে নাই, বাট আমার কাছে চলে আসছে ছয় সাত মাসেই, আলহামদুলিল্লাহ। আর ওখানে হচ্ছে আমার একটা জাম্বু রেডের ফ্রুট, বেশ বড় সাইজ। বৃষ্টির কারণে মোবাইলটা ওখানে নিতে পারতেছি না, খুবই দুঃখিত। আর এখানে আছে হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, আর হচ্ছে এখানে একটা ভ্যারাইটি আছে গ্রেট রেড। এটাতে কিন্তু আমি জাস্ট গ্রাফটিং করছি, এটা তো ফুল চলে আসছে, মানে গ্রাফটিংয়ের ছোটো ডালে ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে বাগানের অবস্থা, মানে আমি একটু দূর থেকে দেখাই। মানে বৃষ্টিতে অবস্থা আমার বাগানের খুবই খারাপ, কারণ টানা বৃষ্টি হচ্ছে। আর এখানে গতকালকে ফুটছিল এই যে দুইটা ব্রুনি, আর হচ্ছে এখানে আছে Hawaiian orange, sorry Hawaiian pink, এবং হচ্ছে কনি মায়ার ব্রুনির সিস্টার। আর আমার মনে হচ্ছে আমি আরও একটা হয়তো আপডেট পাচ্ছি, সেটা হচ্ছে আসুন্তা ফাইভ পেকোর। এটাতেও মনে হয় মনে হয় ফুল চলে আসছে, আমি জানি না, একটু একটু সময় লাগবে এটা কনফার্ম হতে, হয় ফুল না হয় কুশি। যাই হোক, আমি বাকি আপডেটগুলো দিই, কারণ পানি এত বৃষ্টি আর পানি, ওটার জন্য আপডেট দিতে পারতেছি না, একটু মুছা নিই। আর এখানে তো আপনারা দেখছেনই, এটা হচ্ছে থাই ইয়েলো। এটার গাছের অবস্থা খুবই বাজে ছিল, এটার রুট নষ্ট হয়ে গিয়েছিল। আর এখানে আছে যে থাই রেড, আর এখানে আছে ফ্রুট হচ্ছে মেক্সিকান রেডের। এটার ফলের সাইজ বেশ ভালো হয়, বেশ বড় সাইজের। আমি ওইভাবে ভালোভাবে দেখাতে পারতেছি না, because প্রচুর পরিমাণে বৃষ্টি, এখন বৃষ্টিটা কমছে, তাই আমি ভাবলাম যে একটু দেখাই আপনাদের কি অবস্থা। এ হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, তারপর হচ্ছে ইজি ইয়েলো বা প্যালেস্টাইন ইয়েলো, প্যালেস্টাইন ইয়েলো। আর ওই যে আমার গাছের মাটি, মাটি কম্প্যাক্ট হয় নাই, মানে একদমই শক্ত হয়ে যায় নাই, মাটিটাই অন্যরকম মাটি। এটা হচ্ছে এখানকার একটা আপনার জমির একটা মাটি ছিল, বেশ শক্ত একটা মাটি, ওটা ছাড়া অন্য কোনো মাটি ছিল না, তাই দেওয়া হয়েছে। এই যে আমার আমার টবের মাটি এমন হয়। আর যাই হোক, এসব কথা আমি নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। এটা হচ্ছে থাই হোয়াইট, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে বাগানে। এই যে ফুল, গাছের অবস্থা ভালো না, কারণ রঙের কাজ চলতেছিল। এই যে দেখুন ফুল, এটা হচ্ছে একটা নয়েড ভ্যারাইটি, নো আইডি, মানে এটার কোনো আইডি নাই। এটার ফ্লাওয়ার আসছে। তারপর হচ্ছে এই যে বাড়ি ওয়ানে তো সবসময় ফ্লাওয়ার লেগেই থাকে। তারপর হচ্ছে এই যে ফ্লাওয়ার বাড়ি ওয়ানের, বাড়ি ওয়ানের ফ্লাওয়ারও ওখানেও আছে, সবসময় ফ্লাওয়ার লেগে থাকে বাড়ি ওয়ানে। ওই যে এখানে ফুটছেও, আমি দেখাতে পারতেছি না কারণ মোবাইল নষ্ট হয়ে যাবে যদি পানি পড়ে। যে এখানে হচ্ছে একটা ব্ল্যাকিশ রেডের ফ্রুট, এটা আর এই যে দেখুন কি অবস্থা, কি পরিমাণ ফুল আসছে, আপনার ব্ল্যাকিশ রেডে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে গাছের অবস্থা কিন্তু খারাপ, কিন্তু ওনারা ফুল দিচ্ছেনই, টানা ফুল দিচ্ছে আর দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর বরকত। তারপর হচ্ছে এই যে মাটির অবস্থা, বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে, মাটির কালারটাও বোঝা যাচ্ছে না অত ভালোভাবে, মাটি কম্প্যাক্ট হয় নাই ভাই। আপনারা অনেকে অনেক কিছু বলেন, আমি তো দেখি কিছু বলার সুযোগ হয় না, আর আমার বলার কোনো ইচ্ছাও নাই, কারণ যারা আমার বাগানের মাটি আমি জানি না, আপনারা যাই না গেছেন যে কম্প্যাক্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই সেই নানা হাবিজাবি কথাবার্তা। এই যে এখানে হচ্ছে বাড়ি ওয়ান, এখানে বাড়ি ওয়ান প্রচুর পরিমাণে ফুল আসছে, আমি বৃষ্টির কারণে দেখাতে পারতেছি না, তো বৃষ্টি শেষ হলে আপনাদেরকে আমি আবার দেখাবো। এই যে এই যে বাড়ি ওয়ানের ফ্রুট একদিক দিয়ে বড়, তারপরে নিচে দিয়ে ছোট, মানে ফুল আসতেছেই, প্রচুর পরিমাণে ফুল। অত ভালোভাবে বোঝা যাবে না, বৃষ্টিটা শেষ হোক ইনশাল্লাহ আবার একটা নতুন করে আপডেট দিব। এখানে ফ্রুট আছে, যে এখানে ফ্রুট বাগানে নাকি ফ্রুট হয় না, এই না সেই না, নানা কথা। আমার একটু জিনিসগুলো একটু বাজে লাগছে, কারণ যারা পরিচিত তারাও এই কথাগুলো বলছে। এখন হঠাৎ করে সবাই এখন অর্গানিক হয়ে গেছে, সারা বছর রাসায়নিকে গাছ করে এখন সবাই অর্গানিক হয়ে গেছে। আমি মনে হয় আমার কথাটা ক্লিয়ার করতে পারি নাই। আমি বলছি যে স্প্রে আকারে খাবার দিতে, না মাটিতে গাদা গাদা সার দিতে আমি বলি নাই। আমি মাটিতে সার দিতে বলি না, আমি স্প্রে আকারে গাছে খাবার দিতে বলছি। আর খাবারটা মাটিতে তৈরি হয় না, অধিকাংশ খাবার তৈরি হয় হচ্ছে গাছে।